নমস্কার বন্ধুরা, Basabirrannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি ম‍্যাংগোফিরনি তৈরি করে দেখাবো। এটি খুব সহজেই তৈরি হয় এবং খেতে খুব ভালো লাগে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি ম‍্যাংগোফিরনি। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। আমগুলো খুব মিষ্টি, আমাদের গাছের আম, আম্রপালি। এগুলো কেটে শাঁসগুলো তুলে নেব। আমি শাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি, মোটামুটি প্রায় এক কাপ মতোই হয়েছে, একটু কম বেশি হলেও অসুবিধা নেই। এবার আমি জল ছাড়া এগুলো মিক্সিতে ব্লেন্ড করে নেব। আমি আমগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি আমগুলো দিয়ে দেব। এবার আমি এতে এক চামচ চিনি দিলাম। চিনিটা বেশি দিলাম না, অল্প দিয়েছি। দিয়ে আমি চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে একটু জাল করে নেব, তাহলে আমের যে জলো ভাবটা সেটা চলে যাবে। অল্প চিনি দিয়েছি। এবার আমি এটা চার থেকে পাঁচ মিনিট নাড়ব। আমটা আমি নেড়ে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। সব সময় নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। খুব বেশিক্ষণ নাড়ার দরকার নেই। আমটা ছেঁকেও নিতে পারেন। আমে যদি আঁশ থাকে তাহলে ওটা চলে যাবে, খাওয়ার সময় খুব বাজে লাগবে মুখে পড়লে। আমার আমটায় আঁশ নেই, সেই জন্য আমি আর ছাঁকিনি। খুব বেশিক্ষণ এটা নাড়ার দরকার নেই। এবার নামিয়ে নিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চাল নিয়েছি, বাসমতি চাল। এগুলো ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো চাল দিয়েই করতে পারেন, ছোট চাল দিয়ে। এবার জলটা একটু ফেলে দেব, একটু জল থাকবে। এবার একটা মিক্সির পাত্র নিয়েছি, এর মধ্যে চালগুলো দিয়ে একটু দানা দানা থাকবে সেরকম ব্লেন্ড করে নেব। দেখুন আমি এরকম করেছি। এই যে একটু দানা দানা আছে, একদম মিহি হবে না, একটু দানা দানা থাকবে, এরকম করে করে নিয়েছি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, যে কোনো দুধই নিতে পারেন। দুধটা ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এবার দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। এবার এই যে চালটা ব্লেন্ড করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি।
চালটা দিয়ে দিয়েছি, এবার সব সময় নেড়ে যেতে হবে, নাহলে তলায় লেগে যাবে। সব সময় এরকম করে নেড়ে যেতে হবে। চালটা চার চামচ মতো হবে, ওয়ান ফোর্থ মানে চার চামচ হবে, আর টেবিল স্পুন, আর ওজনে পঞ্চাশ গ্রাম হবে। এরকম করে আমি আট থেকে দশ মিনিট নাড়বো, তাহলেই চালটা সিদ্ধ হয়ে যাবে। আমরা যখন পায়েসে চালটা দিই তখন গোটা গোটা চাল দিই, ওটা সেদ্ধ হতে অনেক দেরি লাগে। এটা চালটা ভাঙা, সেই জন্যে তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, দিয়ে এরকম করে সব সময় নেড়ে যেতে হবে। এবার দেখুন চালটা সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কনডেন্স মিল্ক দিচ্ছি, দুয়ে তিন কাপ দিলাম, চিনিও দিতে পারেন। এক চিমটি নুন দিলাম, তাহলে স্বাদটা ভালো লাগবে। আবার আমি দু মিনিট নাড়িয়ে নেব। চিনিটাও আপনারা পরিমাণ মতো দেবেন যদি চিনি দেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আবার সব সময় নেড়ে যেতে হবে। এবার দেখুন ঘন মতো হয়ে গেছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। পাত্রটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটু নাড়ব, নেড়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। আমি নেড়ে একটু ঠান্ডা করে নিয়েছি, দু তিন মিনিট মতো নেড়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে আমটা জাল দিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। এটা খুব বেশি যেন শক্ত করে ফেলবেন না, তাহলে মেশাতে কষ্ট হবে। এবার ভালো করে মিশিয়ে দেব। দেখুন আমটা, আমের পিউরিটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কালারটাও কত সুন্দর হয়েছে। আমি এখানে মাটির পাত্র নিয়েছি। এটা আগের দিন রাত্রিবেলায় সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালে এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো পাত্রেই পরিবেশন করতে পারেন। এটি খুবই সহজ হয় বানাতে আর খেতেও খুব সুস্বাদু হয়। এরকম করে পরিবেশন করবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। এই পাত্রেও দিচ্ছি, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হবে। বন্ধুরা কেমন লাগলো এই আমার এই রেসিপিটি বলবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
ওপরে একটু ম্যাঙ্গো পিউরি দিয়ে দিলাম, একটু রেখে দিয়েছিলাম। এটা খেতে খুবই ভালো লাগে, আশা করি আপনারাও বাড়িতে করে দেখবেন। নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দেবেন, আমের কুচিও দিয়ে সাজিয়ে দিতে পারেন, ক্রিম দিতে পারেন। এবার ফ্রিজে ঠান্ডা করে পরিবেশন করুন ম‍্যাংগোফিরনি। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।